তাহলে তো থামার কথা না, দিতেই থাকবা। তোমাদের প্রিয় দিদিমণি মিসেস শিল্পী রানী সাহা সারা বছর বিদ্যালয়ে উপস্থিত থাকার কারণে আমাদের প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছেন। এরপরে উপস্থিত ছিলেন মিস্টার মোহাম্মদ ইমরান খান। এরপরে সারা বছর উপস্থিত ছিলেন মিস্টার মোহাম্মদ মেহেদী হাসান।
ধরেন ধরেন এদিকে।
এরপরে আমাদের বিদ্যালয়ে আমরা শ্রেণী শিক্ষক নির্বাচন করি প্রতি বছর। গত বছর আমাদের শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক হয়েছিলেন কে? মামুন স্যার। নবাবগঞ্জ উপজেলায় শ্রেষ্ঠ হয়েছিলেন কে শ্রেণী শিক্ষক? মামুন স্যার। এই বছর শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক নির্বাচিত হয়েছেন মিস্টার নিরঞ্জন কুমার মণ্ডল। তাকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের চতুর্থ শ্রেণীর কর্মচারী আছে যারা তোমাদেরকে সবসময় সহযোগিতা করে থাকে, কাজ করে থাকে, নীরবে নিভৃতে বিদ্যালয়ের অনেক কাজ তারা করে থাকে। এদেরকেও আমরা পুরস্কৃত করতে চাই। এই পুরস্কারটিও ডাক্তার আব্দুল কাদের দিয়েছে। শ্রেষ্ঠ মানে সেরা চতুর্থ শ্রেণীর কর্মচারী নির্বাচিত হয়েছে মিস্টার আবু বকর সিদ্দিক ওরফে স্বপন চাচা। তোমাদের আবু বকর সিদ্দিক, ওনার ভালো নাম তোমরা সবাই জানো, তোমরা স্বপন চাচা নামে চিনো। আর আমরা সারা বছর আমাদের যে তেইশটি শাখা আছে, এই তেইশটি শাখার মধ্যে সবচেয়ে ভালো একটি শাখাকে আমরা নির্বাচিত করে পুরস্কৃত করে থাকি।
স্বপন ভাই এইদিকে দেখান, স্বপন ভাই কই?
এই বছরের শ্রেষ্ঠ শ্রেণী শাখা নির্বাচিত হয়েছে অষ্টম কামিনী শাখা। অষ্টম কামিনী শাখার স্টুডেন্টরা চলে আসো, সবাই চলে আসো তোমাদের স্যারের নেতৃত্বে। হ্যাঁ, তোমরা অন্যরা ওখানে বসো, সবাইকে আসার দরকার নাই, বসো, অল্প কিছু আসো, দেরি হয়ে যাবে। আসো আসো, তোমরা আসো, ছেলেরা দু একজন আসো, ছেলেরা দু একজন আসো, ছেলেরা দু একজন আসো। ওরা সারা বছর খুব ভালো পারফরমেন্স করেছে, স্কুলের শৃঙ্খলা থেকে শুরু করে লেখাপড়া সব কিছুতে ওদের একটা দারুণ পার্টিসিপেশন ছিল। এই জন্য এবছর আমাদের অষ্টম কামিনী শাখার ছেলে মেয়েরা সেরা শ্রেণী শাখা নির্বাচিত হয়েছে।
এ পর্যায়ে শিক্ষার্থীদের নিয়মিত উপস্থিতি প্রথম শ্রেণীতে, এই সবাই একটু রেডি থাকবা। মোহাম্মদ মাহমুদুর মাহমুদুর রহমান মাসফি গার্ডিয়ান আসেন। মাহমুদুর রহমান মাসফির গার্ডিয়ান প্রথম মুকুল মাসফি দৌড় দাও। হ্যাঁ, এই তো নিয়মিত উপস্থিত ছিল সারা বছর, স্কুল যতদিন হয়েছে প্রথম প্রথম শ্রেণীর ছাত্র, মানে ও প্রথম শ্রেণী থেকে শুরু করেছে। ইনশাল্লাহ ভবিষ্যতেও সারা বছর উপস্থিত থাকবে। নূর নাহার প্রথম মুকুল, রোল নম্বর পনেরো।